আজকে এই স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে আমরা পূর্ণাঙ্গ একটি স্বাধীনতা অর্জন করেছি। আপনারা জানেন, 1971 সালে এই দেশ স্বাধীন হওয়ার পরে মাত্র 4 বছরের মাথায় এই দেশে সমস্ত দলকে হত্যা করে তৎকালীন শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল। কিন্তু এদেশের মানুষ সেই স্বৈরাচারী শেখ মুজিবের বাকশালকে টিকতে দেয় নাই। 15ই আগস্টে সেই বাকশালের কবর রচিত হয়েছে। আজকে বাঙালি জাতি একই মাসে 5ই আগস্টে এই স্বৈরাচারী আওয়ামী লীগের পতন করিয়েছে। এই দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। এজন্য আমরা ছাত্র জনতাকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা গতকাল শুনেছেন, আজকে 2টা 30 মিনিটে আমাদের আমিরে জামাত বক্তব্য দিয়েছেন। জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির জাতির উদ্দেশ্যে বলেছেন, কোন রকম দাঙ্গা হাঙ্গামা করা চলবে না, এদেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে, এদেশের সংখ্যালঘু ভাইদের নিরাপত্তা দিতে হবে, আমাদেরকে মন্দির রক্ষা করতে হবে, যাতে কোন রকমের তহমত আমাদের উপরে দেওয়া না যায়। সংগ্রামী ভাইরা, আমরা আজকে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই যে স্বাধীনতার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম পূর্ণাঙ্গ একটি স্বাধীনতা, আজকে আমরা সেই স্বাধীনতা অর্জন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা ধরে রাখা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা এই স্বাধীনতাকে ধরে রাখবো। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
আমরা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এদেশে দ্বীন বিজয় করতে চাই। এদেশের মানুষ ধর্মপরায়ণ মানুষ, এই দেশ পীর আউলিয়ার দেশ, এই দেশ ইসলামপন্থীদের দেশ। তাই আমরা সকল মানুষকে নিয়ে এই দেশে ইসলামী রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। সবাইকে সেই উদাত্ত আহ্বান রেখে আপনারা আপনাদের প্রত্যেকের জায়গায় যাতে বিশৃঙ্খলা না হয়, শান্তি বজায় থাকে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে, বিভিন্ন দলের বিভিন্ন উচ্ছৃঙ্খল ছেলেপেলে মানুষকে ভয় দেখাচ্ছে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। আমরা জানি ব্যক্তিগত ব্যক্তিগত কলহ ধরে মানুষের উপরে এখন আক্রমণ করতেছে, পারিবারিক সমস্যা সেটাকে রাজনৈতিকভাবে এখন রূপ দেওয়ার চেষ্টা করতেছে। এই ধরনের কর্মকাণ্ড যারা করবে তাদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবো ইনশাআল্লাহ, এবং শান্তি বজায় রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আগামী দিনে আমরা এই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশকে এগিয়ে নিয়ে যাব। সকলের কাছে সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি।